gochuকে resque করার সিদ্ধান্ত নিলাম আজ। দিনের শুরুতেই ভেবেছিলাম যে আমার সারা দিনটা ভালো কাটবে, কিন্তু হলো কিছুটা উল্টোই। সেই দিনটার মধ্যেই তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমার
10K views আর 1.3K likes and 500 John subscriber complete হয়েছে। শুধুমাত্র তোমাদের সাপোর্ট না থাকলে আমি কখনো এতটা দূর আসতে পারতাম না, কারণ আমি কখনো ভাবতেই পারিনি আমার এত তাড়াতাড়ি 500 জন সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আজকে আমার মন খারাপটা হচ্ছে কারণ কি ওকে আবার অ্যাটাক করেছিল ওই বিড়ালটা।
ওটাও তো পশু, ওকে আর কি বলে বোঝাবো। সেই জায়গাটায় দেখতে পাচ্ছ, সেই জায়গাটায় রক্ত বেরোচ্ছে, লেজের কাছটা। আমি আর অসহায়, আমি আর কি বলতে পারি, আমি নিজেই কাঁদছিলাম। ওকে ভাবছিলাম resque করে দেবো, বাট বর্ধমানে এরকম কোনো জায়গা আমি তো আর খুঁজে পাচ্ছি না। অনেক খোঁজাখুঁজি করলাম, ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম, কোথায় না খুঁজিনি, সব জায়গায় খুঁজেছি যে আমার বাচ্চাটা কোথায় ভালো থাকবে এখানে ছাড়া। আমাদের ঘরটা তো খোলামেলা, তো এখান থেকে দূরে গেলে হয়তো ও ভালো থাকবে। তো পেলাম না। I think ওর কপালে আমাদের বাড়িতেই লেখা আছে। পায়ের নখটাও দেখো উল্টো দিয়েছে। তো আমার কিছু করার নেই, এখানে আটকে আটকে যতটা সম্ভব রাখা যায় রাখা যাবে। প্রথমে তো বুঝতে পারিনি যে বিড়ালরা এদিকে ওদিকে চলে যায় এরকমভাবে, আর যা হওয়ার হয়ে গেছে, এখন আর কি বলা যায়, তাই না? ওকে এখন ভালো মতো রাখতে হবে, ভালো থাকে যেন সেরকমই দেখতে হবে। আমি সেটাই চাই যে ও যেন ভালো থাকে। আর বিকালবেলা দেখো, এটা হচ্ছে একটা রুম আছে আমাদের, মা এখানে কাজ করে। তো এই ঘরটার মধ্যে ওর বিছানা ফিছানা করে দিয়েছে, একটা ছোট্ট ঘর। তো ওখানে চুপচাপ বসে আছে অসহায়ের মতো। আর সেদিন না খুব পাগলামো করছিলো, মানে খুব চিৎকার করছিলো অসহায়ের মতো, আর ব্যথাতে খুব ছটফট করছিলো। সেজন্য ওকে একটু দূরে দূরেই রাখছিলাম দরজাটা বন্ধ করে। আর ও একটু শরীর খারাপ হলে একটু দূরে দূরেই থাকার চেষ্টা করে। ওকে আমি অ্যাকচুয়ালি খুব আটকানোর চেষ্টা করি, বাট ও খুব চলে যায়, বাইরে ঘুরতে ভালোবাসে। তারপরও ডক্টর বলেছে যে হলুদ খাওয়াতে, তাই জন্য আমি হলুদ দুধ গরম গরম দিয়েছি ওকে। ও সেটা খেয়ে নিচ্ছে লক্ষ্মী ছেলের মতো। শরীর খারাপ হলে একটি লক্ষ্মী ছেলেই হয়ে যায়, কিন্তু একটু হাঁটতে চলতে কষ্ট হচ্ছে ওর, সেজন্য আমি বেশি দূরে দূরে খাবারগুলো দিচ্ছি না, কাছাকাছিই দিচ্ছি। আর বিছানায় যে হলুদ দেখতেই পাচ্ছ, হলুদটা আর কাঁচা হলুদ আনবো, হঠাৎ করে হয়েছে ব্যাপারটা, নিয়ে আসা হয়নি, পরে আনবো কাঁচা হলুদটা। এই কদিনের মধ্যে আমাকেও ডক্টর দেখাতে হবে, আমার চোখের খুব সমস্যা হচ্ছে, তাই আমি দিশাতে ডাক্তার দেখাবো। যেহেতু আমি বর্ধমানে থাকি, দিশা এখানে বেস্ট, তো তাই জন্য মা বললো যে দিশাতেই দেখিয়ে নে। তো রাত্রেবেলা দেখো এখন 10:30 বাজে। 10:30টার সময় আমরা ওকে এখানে রেখেই ঘুমাতে যাব। লাইট ফ্যান চালানো থাকবে, অসুবিধা হবে না কোনো। লাইটটা অফ করা থাকবে, ফ্যানটা হালকা করে চালানো থাকবে। তারপর gochuকে এখন আমি শুইয়ে যাচ্ছি, বাট ও একটু একটু খেয়েছে, বেশি খায়নি, তো আমি ওটা খাইয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন 11টা বাজে, আমি খেয়ে চলে এসেছি। আর গাটা দেখো খুব নোংরা, মানে এরকম নোংরাও কোনো দিনও হয়নি। আমি ওকে সবসময় স্নান করিয়ে রাখি, বাট দেখতেই পাচ্ছ এমনই সিচুয়েশান, ও মানে টাচও করতে দিচ্ছিল না ঠিক করে। এই একটু শান্ত হয়েছে, একটু শোয়ানো যাবে। তারপর দেখো কতটা ভাত নষ্ট করেছে, সেটা আমি খাইয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ ও যদি এখন না খায় তাহলে ওর শরীরটা আরও খারাপ করবে। তো এখন রাত 11টা বাজে, আমি লাইটটা জ্বালিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছি। ও খেয়েও নিয়েছে, এটা দুষ্টুমি করছিলো প্রথম প্রথম, খাচ্ছিল না, মুখ দিয়ে বের করে দিচ্ছিলো সেই ভিডিওটা, তারপরও খেয়ে নিয়েছে। এই দেখো মুখ দিয়ে বের করে দিচ্ছে। তো এরকম করেই খাওয়ানো হচ্ছে। হলুদ ভাত যেহেতু হলুদ আছে, আর একটা রিকভারি ওষুধ আছে, আমার আগের ভিডিওতে দেখবে ওষুধগুলো, ওষুধের নাম দেওয়া আছে। সব ওষুধ খেতেও পছন্দ করে না, বাট এই পাউডার ওষুধটা ভাতের সাথে খাইয়ে দিতে পারি আমি জোর করে। তো মাঝে মাঝে এরকম করে, মানে শরীর টরীর খারাপ হলে মাঝে মাঝে খেয়ে নেয়, মাঝে মাঝে খায় না। তো আমি এখন দেখি কতটা কি খাওয়াতে পারি, আমি তো ওকে খাইয়েই যাব সেটা আমি জানি। তারপর এখন সকালে উঠে আমি চলে এসেছি। রাতে খুব চিন্তা হচ্ছিলো ওর জন্য, কারণ ওকে ছাড়া তো আমি একদিনও শুই না, তাই জন্য খুব চিন্তা হচ্ছিলো। তারপরে এসে দেখছি কলপারে এই রুমটার মধ্যে একটা এখানে কলপার আছে, তো এখানে হাত ফাত ধোয়া হয় আমাদের। আর তারপর গরম গরম হলুদ দুধ দিয়েছি সকাল সকাল, খেয়ে নিচ্ছে লক্ষ্মী ছেলের মতো এখনও। তো অসুস্থ হলেও খুব ভালো লক্ষ্মী ছেলে হয়ে যায়, কোনো দুষ্টুমি করে না, খালি ব্যথা জায়গায় হাত দিলে একটু চিল্লে ওঠে আর চিৎকার করে, মানে খুব ব্যথা করে তো অ্যাকচুয়ালি ওই জন্য। তারপর দেখো ওর যে চিরুনিটা, এটা পার্সোনালি ওর চিরুনি, ও কাউকে হাত দিতে দেয় না। আমি মাঝে মাঝে ওকে জল দিয়ে আছড়ে দিই। দেখো কতটা লোম বেরিয়েছে গাইস, দেখতে পাচ্ছ কীরকম, মানে স্নান না করিয়ে করিয়ে এরকম অবস্থা। আর ঘরে আমি খাটে উঠতে দিতে পারছি না ওকে, মানে এত জীবাণু খাটে উঠবে কী করে, তাই বলো না। ওই জন্য ওর একটা পার্সোনাল বিছানা করে দিয়েছি আমি। এই কদিন অসুস্থ হওয়া অবধি এখানে সুখ। তারপর এই লোম দেখতে পাচ্ছ কতটা লোম বেরোলো, এরপর আরও বের করবো। ওর আরামও লাগছে আমি যখন আঁচড়াচ্ছি ওর গাটা। তারপর দুপুরবেলা এখন একটু ঘুম পাড়িয়ে দিয়ে এসছি। তো আমি এখন borofpani বানাবো। তো borofpani বানানোর জন্য ভিডিওটা শর্ট ভিডিওতে দেওয়া আছে যে কী করে বানাবো, I think তোমরা জানো, তবুও দেখে নাও আমার recipe টা, তো গিয়ে দেখে নাও, লিঙ্ক দেওয়া আছে। তো গাইস আমি ভিডিওটা আর বড় করব না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, কারণ দুদিনের কি কি করলাম সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। খুবই বাজে পরিস্থিতির মধ্যে রয়েছে এখন, দেখতেই পাচ্ছ, তাও একটু খুশি থাকার চেষ্টা করছি। আজকে একটু নর্মাল আছে, ও একটু বাইরে মানে এই আমাদের ঘরে টরে ঘুরে বেড়াচ্ছে, ওই পার্লারটা থেকে বাইরে বেরিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমাকে যতটা সাপোর্ট করবে আমিও তোমাদের তেমনই সাপোর্ট করব। তো চলো বাই বাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।